মৃত্যু ব্যক্তি মৃত্যুর পর প্রথম যে আওয়াজটি শোনে তখন তা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুরুতে মৃত্যু ব্যক্তি বুঝতে পারে না, সে মনে করে যে সে তার মৃত্যুর স্বপ্ন দেখেছে। সে কল্পনা করে তাকে গোসল করানো হচ্ছে, নিজেকে পরিষ্কার করা হচ্ছে, গোসল করানো হচ্ছে, কবরে নামানো হচ্ছে। যখন তার দেহের উপরে কাপড়ের স্তর এবং মাটির স্তর পড়তে থাকে তখন তার স্বপ্নভঙ্গ হয়। তখন সে চিৎকার করে, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পারে না। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং মাটির নিচে একা থাকে, তখন আল্লাহ তাআলা তার আত্মাকে পুনরুদ্ধার করেন। সে তার চারপাশ দেখার চেষ্টা করে এবং স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে সে খুশি হয় এবং মনে করে যে মহান প্রভু তাকে যা দেখিয়েছেন তা কেবলমাত্র একটি স্বপ্ন ছিল, আর কিছু না, এবং এখন সে ঘুম থেকে জেগে উঠেছে। তারপর সে তার শরীর স্পর্শ করে এবং দেখে যে সব কিছু মাত্র একটি কাপড়ে ঢাকা হয়েছে। সে অবাক হয়ে প্রশ্ন করে, আমার শরীর কোথায়? আমার অন্তর্বাস কোথায়? এরপর বলে, আমি কোথায়? এই জায়গাটা কোথায়? কেন সর্বত্র ময়লা, কাদার দুর্গন্ধ বেরোচ্ছে? আমি এখানে কি করছি? কেন আমি এখানে? তারপর সে বুঝতে শুরু করে যে সে মাটির ভেতরে আছে এবং যা অভিজ্ঞতা করছে তা কোনো দুঃস্বপ্ন নয়। হ্যাঁ, সে বুঝতে পারে যে সে স্বপ্ন দেখেনি। তারপর সে যতটা সম্ভব জোরে চিৎকার করে, তার আত্মীয় স্বজনদের ডাকে, বাবা মাকে ডাকে যারা তাকে বাঁচাতে পারে। এরপর বলে, ও রাজ্জাক, ও আবদাল্লাহ, খাদিজা, আয়েশা, উসমান, কিন্তু তারা কেউ তাকে উত্তরণ দিতে পারে না। তখন তার মনে পড়ে এই মুহূর্তে আল্লাহর কাছেই তার একমাত্র ভরসা এবং আল্লাহর কাছে কান্না শুরু করে, ক্ষমা প্রার্থনা শুরু করে, বলতে থাকে, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো। সে এমন একটি আবিষয়ের ভয়ের চিৎকার করে যা আগে কখনো অভিজ্ঞ হয়নি। যদি সে একজন ভালো মানুষ হয়, হাস্যোজ্জ্বল মুখে দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর তাকে সর্বত্র সাবলীল করে তাকে আনন্দ দেয়। আর যদি সে খারাপ মানুষ হয়, তবে দুজন ফেরেশতা তার ভয় আরও বাড়িয়ে দেবে এবং তাদের কুৎসিত চেহারা এবং তার কাজ অনুযায়ী তাকে ভয়ভীত করবে। ধীরে ধীরে নেমে আসবে কবরের আজাব, যে আজাব সম্পর্কে একটি হাদিস থেকে জানা যায়, কাফির ও মুনাফিক যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, তারা বলবে, আমি কিছুই জানি না, লোকে যা শুনিয়েছে আমি মাঝে মাঝে তাই বলতাম। তখন বলা হবে, তুমি উপলব্ধি করনি এবং পাঠ করনি। এরপর তাকে লোহারের হাতুড়ি দিয়ে পেটানো হয়। তখন সে বিকট চিৎকার করে যা মানব দানব ছাড়াও আশেপাশের সকল প্রাণী শুনতে পাবে। মুখারিশ শরীফ হাদিস নম্বর ১৩৮১। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বর্ণিত, যদি এই ভয় না থাকত তবে তারা মৃতকে দাফন করত না। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন যেন কবরের আজাব থেকে আশ্রয় পান।
যারা ভবিষ্যতের সকল গুনাহ থেকে রক্ষা পেতে চান, তারা যদি আল্লাহর কাছে এইভাবে আশ্রয় চেয়ে থাকেন, তাহলে তারা গুনাহের সাগর থেকে বাঁচতে পারবে। হে আল্লাহ, আমার গুনাহ, আমার মা বাবা, স্ত্রী, সন্তান এবং আমার সমস্ত পরিবার ও বন্ধু বান্ধবদের গুনাহ মাফ করে দাও। আমার জীবন শেষ হওয়া পর্যন্ত আমাকে পূর্ণ মুসলিম বানাও এবং আপনার সাথে দেখা করার জন্য আমাকে প্রস্তুত করো। আল্লাহুম্মা আমিন। মুখলিবাল কুলুব সাব্বি কলবি আলা দিনিকা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে হাফিজ সরকার ইসলামী চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।